এটা দেখুন, কি দেখলেন? Disgusting, isn't it? Yes, it is. এটা দেখতে যত না ডিসগাস্টিং, বাস্তবে তার থেকে বেশি ক্ষতিকর। এটা মোস্টলি দেখা যায় আপনার কনস্ট্রাকশন প্রজেক্টগুলোতে, ফ্যাক্টরিগুলোতে, গার্মেন্টসগুলোতে এবং কর্পোরেট অফিসগুলোতে। হ্যাঁ, এখন আপনি ভাবতে পারেন হ্যাঁ আমরা তো সবাই হাইজিন মেনটেন করে চলি, বাট বাস্তবে কিন্তু এটা সম্ভব না। এই সি, এটা হচ্ছে আমাদের একটা থামস। এখন আপনি বলতে পারেন এটার সাথে তো ব্লাডের কানেকশন নাই, সো রোগ প্রতিরোধ কীভাবে হয়? ওয়েল, প্রত্যেকটা থামসের ভিতরে কিন্তু গ্ল্যান্ডস আছে, যেখান থেকে আমাদের এই ঘামগুলো বের হয়। এটার সাথে যায় টিস্যুতে। একটা সময় এটা অবশ্যই আপনাকে ইনফেক্টেড করবে যদি কোনো এক ব্যক্তি ইনফেক্টেড হয়। একটা বুঝতে পারছেন, যদি একটা ইনফেক্টেড ব্যক্তি সেখানে আপনি আঙ্গুল দিলেন, তাহলে যতগুলো মানুষ আছে সবগুলো কিন্তু আস্তে আস্তে ইনফেক্টেড হয়ে যাবে, আস্তে অথবা দ্রুত কিন্তু হবে, এটা ফর শিওর। আমি একজন ইঞ্জিনিয়ার লেভেলের কর্মী, আমি হয়তো আমার সম্মুখে এগুলো পড়ছে এবং আমি ধমক টমক দিয়ে সাবধান করে ফেলছি, কিন্তু যদি আপনাদের নজরে এসব না পড়ে, ধরেন আপনার অগোচরে এই কাজটি কেউ করলো, তখন কি হবে এটা আপনারা ভাবতেই পারতেছেন। শুধুমাত্র জনসচেতনতাই পারে আমাদেরকে এই ধরনের বাজে অ্যাক্ট থেকে বাঁচাইতে। What do you think? Follow দিন, শেয়ার করুন।